Al Dawah dot TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
মাইয়েত দাফন করার পরে সম্মিলিতভাবে আসলে মোনাজাত করা হয়।
মাইয়েত হোক আর যেভাবে হোক, সলাতের পরে হোক, যেভাবে হোক, মাইয়েতের জন্য আল্লাহ রাসূল যেটা বলেছেন, বলে যে তোমাদের ভাইকে এখন প্রশ্ন করবে, তোমরা দোয়া করো তোমাদের ভাইকে আল্লাহ যেন সুপ্রতিষ্ঠিত রাখেন। এই জন্য মৃত ব্যক্তির জন্য প্রত্যেকে প্রত্যেকের মতো করে আল্লাহ আল্লাহ আপনি আমার ভাইকে কবরে যে প্রশ্ন করা হবে এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আল্লাহ তৌফিক দান করেন, এটা সহিহ সুন্নাহর আলোকে। কিন্তু সকলেই মিলে সংঘবদ্ধভাবে আল্লাহুম্মা আমিন, আল্লাহ আমাদের ভাইকে যেন উত্তর দিতে পারে, এটা আল্লাহ রাসূল করেননি। তিনি বলে দিয়েছেন সাহাবাদেরকে, সে থেকে কিয়ামত পর্যন্ত সকল মুসলিমই কবরস্থানে গেলে, ওখানে গেলে যাকে মাটি দেওয়া হয়েছে ফিরে আসার আগে অথবা সেখানে দাঁড়িয়ে আল্লাহ আমার ভাই যেন সঠিক উত্তর দিতে পারে, এবং এটা আরবিতে বলা দরকার নেই, প্রত্যেকে নিজের ভাষায় বলতে পারে, এভাবে দোয়া করবে, কিন্তু সংঘবদ্ধ সংঘবদ্ধভাবে নয়।